আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা পনেরো বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল এক কাপ লিকার চা, দুটো মুড়ি আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়লাম। ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা এটা খেয়ে নিলে আমার এখন সাড়ে দশটা এগারোটা পর্যন্ত খাতির জমা, খিদেও পাবে না, ওই জন্যে একটু ভারী খাবারটাই খেয়ে নিই। দিয়ে রান্নাটাও এদিকে ধরেন বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গিয়েছে, একটু আলু ভাজা আর একটু ডাল বসিয়ে দিয়েছি। আজকে আর আলু ভর্তা আরে করে দেবো না, কেননা খুব গরম পড়েছে, বেশি আলু ভর্তা খাওয়ানোও যাবে না। না আটটা বাজে, ছেলে দুটোকে উঠাতে এলাম যে উঠে পড়ে এবার। না এখন একটু দেরি করি উঠাই, তাছাড়া সাড়ে সাতটা সাতটা দশ পনেরোতেই আমি উঠিয়ে দিই, পড়াশোনার চাপ থাকলে। এখন এই নতুন স্কুল খুলেছে তো ওই জন্যে ঘুমাচ্ছে ঘুমা। আর ছোটোটা তো রাত পর্যন্ত জেগেই থাকে আমার সঙ্গে। না দেখেন ওদের চান টান সব করা হয়ে গেছে, ওদের ভাত তো রেডি করে দিয়েছি, দু ছেলেকেই বসিয়ে দিলাম। ছোটোটাকে তো আমাকে খাইয়ে দিতে হবে, আর বড়টার ভাতটা মেখে দিই, ও নিজেই খেয়ে নেবে। একটু আলু ভাজা দিয়েছি আর একটা করে ডিমের পোচ করে দিয়েছি। ছোটোটার পাতেই নিয়ে নিয়েছি, আমি খাইয়ে দেবো বলে, আর বড়টা নিজের হাতেই খাবে, ওর ইচ্ছেতে ডিমটা রেখেই দিলাম। ভাতটা মেখে দিই, ও নিজে খেয়ে নেবে। ও বলছে মা আজকে আমার শরীরটা ভালো করছে না। ও না সকালবেলায় মানে এত তাড়াতাড়ি ভাত খেতে চায় না, না খেলেও আবার খিদে পাবে। দাদা ওদের টিফিনটাও রেডি করে দিচ্ছি। আজকে আর ভারী খাবার কিছু দেবো না, ফল টলই দেবো। আর অন্য কিছু এই গরমে দিলে হজম হবে না হবে সেই জন্য আমাকে ভয় লাগছে। গ্রীষ্মকালে এ বেশিরভাগ দশটার সময় হলে ওই ফলই দিই, কিন্তু বাচ্চারা এমনই জানেন তো, কোনো জিনিস টানা খেতে চাইবে না। যে ভাববেন যে ফলটাই টানা দেবো তা খাবে না, হয়তো খুব বেশি হলে দুদিন কি তিন দিন খাবে, তারপরের দিন কিন্তু আর খেতে চাইবে না, বলবে মা অন্য কিছু দাও। মানে সব বাচ্চারা দেরি, শুধু আমার বাচ্চারা নয়, কোনো বাচ্চারাই দেখবেন টানা কোনো জিনিস খেতে চায় না। আর এই ছোটো ছোটোটা আমার ফলটা খেতে খুবই পছন্দ করে, মানে সিজনের ফল ওর চাই। আম সবার আগে ওই আগে দেখে আসবে যে মা এই ফল উঠেছে, এসে আমাকে বলে দিলে, মানে এসে এবারে এনে নিয়ে চলে এসো এবার বাজার থেকে এই ফলটা। ওদের রেডি করে দিলাম টিফিন, এই যে এবার টিফিনটা ভরে দেবো। আর ছেলে দুটো জুতো পরে বসে আছে, ফিতে দুটো বেঁধে দিই, মানে টিফিনটা না ভরে আমি আর জুতোয় হাত দেবো না, একবার টিফিনটা ভরে দেবো, তারপরে জুতোতে হাত দিয়ে হাত দেবো। দিয়ে তাও আবার নতুন জুতোটা পরে বড় বেটা বলছে মা তাও আর পাটা টান লাগছে। আমি তাহলে দশ নাম্বার নিতে হতো, ছয়েও যদি তোর পা টান লাগে তাহলে আর কিছু করার নাই বাবা। আর নতুন জুতো তো একটু শক্ত শক্ত লাগবে, দেখ আজকের দিনটা পরে যা, কাল থেকে ঠিক হয়ে যাবে। বলছে তাও টান লাগছে। আর যে পরে যা কাল থেকে ঠিক লাগবে, কেন নতুন জুতো একটু ইয়ে লাগে, টাইট টাইট লাগে, পরা পরে একটু লুজ হয়।
ছেলেদের টিফিনটা রেডি করে দিচ্ছি, ওদেরকে একবারে নিচে নামিয়ে দিয়ে চলে আসবো। এসে আবার আমার রান্না বাকি আছে, আর আলু ভাজা ডালটা করে নিয়েছি, আর একটু লাউয়ের তরকারি করব, আর মাংস কষা আছে, ওটা ছেলেদের হয়ে যাবে, ছেলেদের নয় আমারও হয়ে যাবে, অনেকটাই আছে। আর লাউটার খালি একটা তরকারি করে নেবো। ছোটো ছেলেটা এসে লাউটা নিয়ে এসছে, ও ছোটো ছেলেটা করছে মা কবে লাউটা রান্না করবেন, মানে ও সবজিটা খেতে পছন্দ করে, পছন্দ করে কি না করে আমি ঠিক জানি না, তবে খায়, মানে আমি খাই বলে ও খায়। ওদেরকে নামিয়ে দিয়ে চলে এলাম। দিয়ে এই যে লাউটা কাটছি, তার মধ্যে মেন একটা জিনিস আমার খারাপ হলো, আমার বটিটা আজকে ভেঙে মানে ছেড়ে বেরিয়ে গেল। তরমুজটা কাটতে গেলাম, আর তরমুজের সঙ্গে বটির ইয়েটা পাতটা বেরিয়ে চলে গেল। আজ অনেক দিনকার হয়ে গেল, প্রায় মানে চোদ্দো পনেরো বছর হতে চললো বটিটা, সব জং পড়ে গেছে, দিয়ে পাটা থেকে ছেড়ে গেল। দিয়ে কোনো রকম দেখে নোড়াটা করে ঠুকে ঠুকে কোনো রকম ইয়েটা কাটছি, লাউটা কাটছি, দিয়ে লাউটায় রান্নাটা করে নেবো। আমি এখনও খাইনি, এই দশটা বাজছে তো, লাউটা রান্না করে তারপর নিজে একটু খেয়ে নেবো। আজকে ঘর দোরগুলো শেষে মুছবো, আজকে কাচাকুচি কিছু নাই, ছেলেদেরই ওই জামা কাপড়গুলো বাথরুমে যা পড়ে আছে, তাছাড়া এমনি কাচা কিছু নাই। তিন দিন ধরে প্রচুর কাচাকুচি হলো, দিয়ে ওই ব্যাগেতে সেই এসেছি, সেই ব্যাগে কাঁচা জামা কাপড়গুলোও ভরা আছে, সেগুলো সব বের করব। আর ওই জামা কাপড় আজকে সব যেগুলো ছিটানো পড়ে আছে ওই কেচে, সেইগুলো আজ গুছাবো। যেগুলো ইস্ত্রি করা সেগুলো আজ রেখে দেবো, আজকে আর ইস্ত্রি করতে পারবো না, কিন্তু গুছানোর যেগুলো সেগুলো গুছিয়ে নেবো। না আজ তিন দিন ধরে এই চেয়ারেই পড়ে আছে তো, সে কাঁচা না কাঁচা সমান হয়ে যাবে, ধুলো টুলো বসবে, ফ্যান চলছে এই চলছে, জানলা খোলা থাকছে। না ভাবলাম আজকে রান্নাটা করে নিজে একটু খাওয়া দাওয়া করে আগে কাপড় চোপড়গুলো গুছাবো, তারপর আমি ঘর দোর মুছবো। তাছাড়া ওই আগে যদি ঘর দোর মুছতে যাচ্ছি, দিয়ে মনে হচ্ছে যে ঘর দোর মুছে চানটা করে হাত দেবো, চানটা করে এসে তখন এত ক্লান্ত লাগে, দিয়ে একটু শুয়ে পড়ি, দিয়ে আর হাত দেওয়া হয় না। ওই করে করে আজ তিন দিন ধরে আমার জামা কাপড় অমনি হয়েই পড়ে আছে। এবার কেচেছি যখন উদ্ধার তো আমাকেই করতে হবে, কেউ তো আর উদ্ধার করে দিবে না। সেই যেমন করে পারি তেমন করেই যে এই দিকের কাজ ওই দিকে করে দিতে হবে। আর এই ছেলেদের স্কুল খুলে গেলে তো আরও ডাবল খাটুনি। সেই ছটায় উঠেছি ধরেন, ছটা থেকে সেই ছেলেরা আসবে চারটে পর্যন্ত সমান, মানে যে একটু শুবো তাও। আর ওই ছেলে দুটো থাকে না বলে আর নিজেরও খাওয়া দাওয়ার গ্রাহ্য হয় না। এদের কাল থেকে আমি সেই খেতে করতে আমার তিনটে বেজে আছে, তিনটে সময় খেয়ে উঠছি, তার একটু পরে তখন ছেলে দুটো বাড়ি আসে। দিয়ে সেদিনে কালকে এসে জিজ্ঞাসা করছে মা খেয়েছো? আমি বললাম হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, এই খেয়ে উঠলাম। তো বলছে তাহলে এই খেয়ে উঠলে যখন তো আমাদের লেগে অপেক্ষা করতে পারতে। আমি বললাম বাবা তখন তিনজনে একসাথে জড়াপড়ি হবে, তো এদিকে ভালো করে খাবারটা দিয়ে দিই। দেখেন সব কাপড় চোপড় নিয়ে বসলাম, খাওয়া দাওয়া আমি দশটা সাড়ে দশটা হয়ে গেল সেরে নিলাম। সাড়ে দশটা নয়, এখন এগারোটা পনেরো বাজছে।
দিয়ে যে কাপড় চোপড় কটা গুছিয়ে নিই, আর যেগুলো ইস্ত্রি করা সেগুলো একদিকে রেখে দিই। বলে ইস্ত্রিটা যেদিন সময় পাবো সেদিন করবো, আর তো মারামারি করে পারবও না আমি করতে। এগুলো বেশি ছেলেদের জামা কাপড়ই আছে, ওদের গেঞ্জিগুলো বেশি আছে, ওগুলো সব গুছিয়ে দিব। গুছানো হয়ে গেল, এবার যার যেটা জায়গা তাকে সেখানেই ভরে দিয়ে চলে আসবো। মানে একদিকে বড় ছেলের, একদিকে ছোটো ছেলের, ওদের আলমারিতে ভরে দেবো। আমার আছে দুটো নাইটি আছে তুলা, ওইগুলো সব ভরে দেবো। আর এই ইস্ত্রি করা যায় কাপড়গুলো এখন চেয়ারেই থাক, ওইগুলো আলমারিতে এখন ওই অগুছালোতেই ভরে রেখে দেবো। তারপরে একটা একটা করে বের করবো আর ইস্ত্রি করবো, একসঙ্গে পারবো না। দেখ দেখেন একবারে রাত্রে নিয়ে চলে এলাম। আজকে আর চাটা কিছু খাওয়া দেখাই নাই, সময়ও পাই নাই ছেলেদের পড়ানো নিয়ে। দিয়ে ওই যে পড়ে উঠে ছোটো বেটা টিভি দেখছে আর বড়ো বেটা গেম খেলছে। দিয়ে সেই তরমুজটা খায় নাই, সেই তরমুজটা ফেরত নিয়ে এসেছে, দিয়ে বসে বসে খাচ্ছে। বললাম কাটা ফল আর খেতে হয় না, তা বলছে না আমাকে দিয়ে দেন আমি খেয়ে নেবো। ও তরমুজ খেতে খুব পছন্দ করে, মানে সিজন বলেন অফ সিজন বলেন, শীতকালেও ওকে তরমুজ কিনে খাওয়াতে হয় আমাকে। মানে যেদিন ও ঝোঁক করে সেই দিন ওকে কিনে দিতেই হয়। যাক, সারাদিনের সব ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, যেটুকু তুলে ধরলাম সেটুকুই দেখবেন, আর যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.